আসসালামু আলাইকুম, আমি Jahid হাসান নয়ন। আজকে আমরা জানব ফায়ার সেফটি অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার বা সিনিয়র অফিসার পদের ইন্টারভিউয়ে যে প্রশ্ন করা হয় তার পর্ব 14। প্রশ্ন, অগ্নিকাণ্ড সৃষ্টি হওয়ার হার কোন ক্ষেত্রে কেমন? উত্তর, বৈদ্যুতিক কারণে 44%, কারখানার রান্নাঘর থেকে 25%, সিগারেটের কারণে 10%, ডাস্ট থেকে 6%, খোলা বাতি 5%, ঘর্ষণজনিত কারণে 3%, স্যাবোটাইজ 2% ও অন্যান্য কারণে 5%। প্রশ্ন, অটোমেটিক ফায়ার এক্সটিংগুইশিং বল কি? উত্তর, যে বল কারো অনুপস্থিতিতে স্বয়ংক্রিয়ভাবে আগুন নিভায় বা কেউ তা আগুন নিভাতে নিক্ষেপ করলে স্বয়ংক্রিয়ভাবে আগুন নিভে যায়, তাকে অটোমেটিক ফায়ার এক্সটিংগুইশিং বল বা স্বয়ংক্রিয় অগ্নি নির্বাপক যন্ত্র বলে। প্রশ্ন, কোন আগুনের জন্য কোন ফায়ার এক্সটিংগুইশার ব্যবহার করা হয়? উত্তর, কঠিন পদার্থের আগুন solid fire class A, DCP, CO2 and H2O। তরল পদার্থের আগুনের জন্য liquid fire class B, foam। ধাতব পদার্থের আগুন metal fire class D, graphite and talcum powder। বৈদ্যুতিক আগুন electrical fire class E, CO2। গ্যাসের আগুন gas fire class C, DCP। রান্নার আগুন cooking fire class F K, wet chemical fire extinguishers. প্রশ্ন, এক্সটিংগুইশার ভালো নাকি খারাপ তা বুঝব কি করে? উত্তর, এক্সটিংগুইশারের প্রেসার বা চার্জ নিদর্শক কাঁটাটি সবুজ অংশে থাকলে ভালো, আর উক্ত কাঁটাটি লাল অংশে থাকলে খারাপ এবং কার্বন ডাই অক্সাইড এর ক্ষেত্রে ওজন পরিমাপ করে দেখা যেতে পারে। প্রশ্ন, ফায়ার এক্সটিংগুইশার কত সময় পর পর রিচার্জ করতে হয়? উত্তর, ডিসিপি এর ক্ষেত্রে 1 বছর এবং CO2 এর ক্ষেত্রে 5 বছর পর অবশ্যই রিফিল করতে হবে। প্রতি বছর রিফিল করলে ভালো প্র্যাকটিস হয়।
প্রশ্ন, ফায়ার এক্সটিংগুইশার কোথায় স্থাপন করতে হবে? উত্তর, অগ্নিকাণ্ডের ঝুঁকি রয়েছে এমন স্থানে এবং ইলেকট্রিক ডিবি বোর্ড, বহির্গমন পথ, দরজার নিকটে বা সহজে পৌঁছানো যায় এমন স্থানে। প্রশ্ন, ফায়ার জন্য পানির পাম্পের সাইজ কত হবে? উত্তর, সর্বনিম্ন 1000 জিপিএম। প্রশ্ন, ফায়ার হাইড্রেন্ট কখন স্থাপন করতে হবে? উত্তর, যে সকল ভবনের উচ্চতা 10 মিটার বা 33 ফিট এর অধিক সেই সকল ভবনে ফায়ার হাইড্রেন্ট স্থাপন করতে হবে এবং প্রতি ফ্লোরের আয়তন 750 বর্গ মিটার বা তার বেশি হলে ফায়ার হাইড্রেন্ট স্থাপন করতে হবে। প্রশ্ন, ফায়ার হাইড্রেন্ট এর জন্য পানির পাম্পের সাইজ কত হবে? উত্তর, সর্বনিম্ন 500 জিপিএম। প্রশ্ন, হাইড্রেন্ট সিস্টেমে পাম্পের জন্য কিভাবে পানি সরবরাহ করা হয়? উত্তর, তিনভাবে পানি সরবরাহ করা হয়, যথা পাম্পের মাধ্যমে সরাসরি, গভীর নলকূপের মাধ্যমে ও ভবনের ছাদে পানির রিজার্ভার স্থাপনের মাধ্যমে।